তো গুড মর্নিং এভরিওয়ান, আজকের হচ্ছে 28শে ডিসেম্বর। জানি আমার গাড়িটা একটু লেটে চলছে, তো কিছু করার নেই। তো দেখো, এদিন হচ্ছে আমাদের ঘোষণা করেছিল আগের দিনই যে আমাদের ছুটি পড়বে, যদিও 4 দিনেরই ছুটি। তো যাই হোক, 4 দিনের হোক 3 দিনের হোক, বাড়ি তো যেতেই হবে। তার জন্য কাছাকাছি স্টেশন বিড়াতে গিয়ে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে আমরা যাব হচ্ছে বারাসাত। তো সেখান থেকে আমরা বাস ধরে যাব হচ্ছে নন্দকুমার। তো নন্দকুমার থেকে আমি যাব হচ্ছে হলদিয়া, যেহেতু আমার বাড়ি হচ্ছে হলদিয়াতে। তো দেখো, এখানে হচ্ছে আমরা বাসে উঠে পড়েছি। বাসে উঠে এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ, যে কোলাঘাটে আমরা চলে এসেছি। তো কোলাঘাটে আসার পর আমাদের বাস হচ্ছে 10 মিনিটের জন্য দাঁড়িয়েছিল। তো যেহেতু বাস দাঁড়িয়েছে, তো কিছু একটা তো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য আমরা কিছু স্ন্যাক্স কিনে নিয়েছিলাম। তো স্ন্যাক্স কিনে আমরা আবার বাসে উঠে যাই। তো বাসে ওঠার পর হচ্ছে বাসে উঠে শীতকালে রোদের আলো খেতে খেতে আমরা চলে গেছিলাম নন্দকুমার। তো নন্দকুমারে নেমে আমি আবার হলদিয়া যাওয়ার জন্য হলদিয়া মেচেদার বাস ধরে নিয়েছি। এই যে দেখো হলদিয়ার এন্ট্রি পয়েন্ট, যেখানে এলে আমার মনে হয় যে হ্যাঁ, এবার আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলে এসেছিলাম ব্রজলাল চকে। তো তারপর হচ্ছে আমি মোরামে নেমে পড়ি। এবার হচ্ছে আমার বাবা আমাকে আনতে এসেছিলো, তো বাবার সাথে আমি বাড়ি চলে আসি। তো that's it.